শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শোনাবো কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের রচনায় সিগারেট। আমরা সিগারেট, তোমরা আমাদের বাঁচতে দাও না কেন? আমাদের কেন নিঃশেষ করো পুড়িয়ে? কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু? মানবতার কোন দোহাই তোমরা পারবে? আমাদের দাম বড় কম এই পৃথিবীতে, তাই কি তোমরা আমাদের শোষণ করো? বিলাসের সামগ্রী হিসাবে ফেলো পুড়িয়ে? তোমাদের শোষণের টানে আমরা ছাই হই, তোমরা নিবিড় হও আরামের উত্তাপে। তোমাদের আরাম আমাদের মৃত্যু। এমনি করে চলবে আর কতকাল? আর কতকাল আমরা এমনি নিঃশব্দে ডাকব আয়ু হননকারী তিল তিল অপঘাতকে? দিন আর রাত্রি, রাত্রি আর দিন, তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ। আমাদের বিশ্রাম নেই, মজুরি নেই, নেই কোনো অল্প মাত্রার ছুটি। তাই আর নয়, আর নয়, আর আমরা বন্দি থাকব না কৌটোয় আর প্যাকেটে, আঙুলে আর পকেটে। সোনা বাঁধানো কেসেই আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ। আমরা বেরিয়ে পড়ব, আমরা বেরিয়ে পড়ব সবাই একজোটে, একত্রে। তারপর তারপর তোমাদের অসতর্ক মুহূর্তেই জ্বলন্ত আমরা ছিটকে পড়ব তোমাদের হাত থেকে বিছানায় অথবা কাপড়ে। জ্বলন্ত আমরা ছিটকে পড়ব তোমাদের হাত থেকে বিছানায় অথবা কাপড়ে। নিঃশব্দেই হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারব তোমাদের, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল। ধন্যবাদ বন্ধুরা। শুনলেন তো কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কলমে সিগারেট। সিগারেট কবিতাটি তার ছাড়পত্র কাব্যগ্রন্থের অন্তর্গত। আশা করি ভালো লেগেছে কবিতাটি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।